ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ১ নং প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের নিদর্শন কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের নিদর্শন। ২ নম্বর প্রশ্ন, শব্দের অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কোন তত্ত্ব? সঠিক উত্তরটি হবে রূপতত্ত্ব, অর্থ এবং অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। ৩ নম্বর, চলিত ভাষা জন্ম কোন অঞ্চলের ভাষাকে ভিত্তি করে? সঠিক উত্তরটি হবে কলকাতা অঞ্চলের ভাষাকে ভিত্তি করে চলিত রূপে সৃষ্টি হয়েছে। ৪ নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় লেখা হয়? সঠিক উত্তরটি হবে ইংরেজি ভাষায় লেখা হয়। ৫ নং প্রশ্নটা হচ্ছে পাউরুটি শব্দটি কোন ভাষার? সঠিক উত্তরটি হবে পর্তুগিজ ভাষার শব্দ। ৬ নম্বর প্রশ্ন, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? তাদেরকে বলে অর্ধস্বর, তাদেরকে অর্ধস্বর বলে। নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের সঠিক বানানটি হচ্ছে পুরস্কার, প্রথম কয়টা। ৮ নম্বর প্রশ্নটা হচ্ছে কোন শব্দে স্বভাবতই মূর্ধন্যের ব্যবহার হয়েছে, অর্থাৎ নত্যবিধানের ব্যবহার হয়েছে সজ্জন। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়, অর্থাৎ কম্পিত হয়? সঠিক উত্তরটি হবে ঘোষ ধ্বনির বেলায় স্বরতন্ত্রী কম্পিত হয়। ১০ নম্বর প্রশ্ন হচ্ছে গু যোগ অক্ষ সন্ধি করলে কোনটি হবে? সঠিক উত্তরটি হচ্ছে গবাক্ষ, খ নম্বরেরটা। কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে ডং ডং। ১২ নম্বর প্রশ্ন, পূর্ণ সংখ্যার থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কি ধরনের পূরণবাচক শব্দ হয়? সেটা হবে ভগ্নাংশ পূরণবাচক শব্দ। লাল লাল ফুল বাক্যে কি অর্থ প্রকাশ পেয়েছে? সঠিক উত্তরটি হবে বহুবচন অর্থ প্রকাশ পেয়েছে।
14 নম্বর প্রশ্নটা হচ্ছে অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? বাংলা সমাস 4 প্রকার। অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস 4 প্রকার। নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যুগে গঠিত হয়েছে? সঠিক উত্তরটি হবে পড়ুয়া। পড়ুয়া শব্দটি ওয়া প্রত্যয় যুগে হয়েছে, পরযুগ ওয়া পড়ুয়া। 14 নম্বর, হের কোন ভাষার ধাতু? এটা হচ্ছে অজ্ঞাতমূল ধাতু, অর্থাৎ সঠিক ভাষার পরিচয় পাওয়া না যাওয়াতে এটা অজ্ঞাতমূল ধাতুর উদাহরণ। নিচের বাক্যগুলি কোনটি অকর্মক্রিয়ার বা উদাহরণ? সে বই পড়েছে, লতা লতা ঘুমায়, তিনি আমাকে বই দিলেন, সে গল্প লিখেছে। এই বাক্যের মধ্যে এই বাক্যে কোনো কর্ম নেই, অতএব এটা অকর্মক্রিয়ার উদাহরণ। 18 নম্বর, লোকে কিনা বলে বাক্যে লোক শব্দের সঙ্গে কোন বিভক্তি যোগ হয়েছে? সঠিক উত্তরটি হবে এ যোগ হয়েছে, অর্থাৎ লোক যোগ এ লোকে। 18 নম্বর প্রশ্নটা হচ্ছে কোন উপসর্গ ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তরটি হবে পাতিহাস। পাতি অর্থ ক্ষুদ্র, অর্থাৎ ছোট হাঁস। 20 নম্বর প্রশ্নটা হচ্ছে বিভক্তি কয়টি? বা বাংলায় বিভক্তি হচ্ছে 7টি। 21 নম্বর প্রশ্নটা বাক্যের মধ্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কি বলে? আবার পড়ছি প্রশ্নটা, বাক্য মধ্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কি বলে? সম্পর্ককে কারক বলে। তারপরে প্রশ্নটা হচ্ছে বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে? সঠিক উত্তরটি হবে বর্গ বলে। শব্দগুচ্ছের গুচ্ছকে কি বলে? সঠিক উত্তরটি হচ্ছে বর্গ। 24 নম্বর প্রশ্ন হচ্ছে বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? পূরক বলে। বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে কি বলে? পূরক বলে। শিক্ষক সাহেব বললেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এইটা হলো প্রত্যক্ষ উক্তি।
26 নম্বর, কোনো অর্থাৎ বিলুপ্ত চিহ্ন। 27 নম্বর, প্রতিশব্দ কি? সঠিক অর্থ হচ্ছে অভিন্ন শব্দ। 28 নম্বরের প্রশ্নটা হচ্ছে বাকযন্ত্র, সঠিক অর্থটি হবে বীণা। 29 নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, শূদ্র শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কৃষ্ণ। শূদ্র অর্থ সাদা, কৃষ্ণ অর্থ কালো। 30 নম্বর, পক্ষপাতী কোন শব্দ দ্বারা বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হবে এক চোখা শব্দ দ্বারা পক্ষপাতিত্ব অর্থ প্রকাশ পেয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মধ্যে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।